নমস্কার আমার প্রিয় ভাই ও বোনেরা, আমি আজকে ক্লাস সেভেনের বাংলার প্রথম অধ্যায় পড়াব। Chande sudhu kan rakho, Ajit Dutta. মন্দ কোথায় মন দিও না, ছন্দে শুধু কান রেখো, দ্বন্দ্ব ভুলে মন না দিলে ছন্দ শোনা যায় না কো। ছন্দ আছে ঝড় বাদলে, ছন্দ আছে জোছনাতে, দিন দুপুরে পাখির তাকে, ঝিঝির ডাকে ঘোর রাতে, নদীর স্রোতের ছন্দ যদি মনের মাঝে শুনতে পাও, দেখবে তখন তেমন ছড়া কেউ লেখেনি আর কোথাও। ছন্দ বাজে মোটর চাকায়, ছন্দে চলে রেলগাড়ি, জলের ছন্দে তাল মিলিয়ে নৌকো জাহাজ দেয় পাড়ি। ছন্দে চলে ঘড়ির কাঁটা, ছন্দে বাঁধা রাত্রি দিন, কান পেতে যা শুনতে পাবে কিচ্ছুটি নয় ছন্দহীন। সকল ছন্দ শুনবে যারা কান পেতে আর মন পেতে, চিনবে তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে। মনের মাঝে জমবে মজা, জীবন হবে পদ্মময়, কান না দিলে ছন্দে যেন পদ্ম লেখা সহজ নয়। তো এটার ভাবার্থটা আমি আজকে তোমাদেরকে বলে শোনাব। কবি এখানে বলে বোঝাতে চেয়েছেন, খারাপ কথায় কান না দিয়ে সবসময় কান খোলা রাখতে ছন্দ শোনার জন্য। মনের যাবতীয় দ্বিধাদ্বন্দ্বকে সরিয়ে না দিলে ছন্দকে অনুভব করা যায় না, কারণ প্রতি মুহূর্তেই আমাদের কানে যা শোনা যায় তার মধ্যে একটা ছন্দের সুর আছে, আর এই ছন্দকেই আমরা প্রকৃতির মধ্যে অনুভব করতে পারি। আর কি অনুভব করতে পারি? যেমন জ্যোৎস্না রাতে, দিনে দুপুরে পাখির ডাক, কিংবা রাতে ঝিঝির শব্দেও ছন্দের সমাপতন অনুভব করা যায়। নদীর স্রোতের মধ্যেও একটা ছন্দের সৃষ্টি হয়। আর সেগুলি যদি আমরা কান পেতে শুনতে চাই তাহলেই বোঝা যাবে এই রকম ছন্দ আর কেউ কখনো লেখেনি। আসলে এই ছন্দের সঙ্গেই হচ্ছে প্রাণের যোগ। আবার যেমন মোটরের চাকা বা রেলগাড়ির চলার মধ্যেও একটা ছন্দ আছে।
সমুদ্রের যে ঢেউ, সে ঢেউয়ের ছন্দে তাল মিলিয়ে দেশ থেকে দেশান্তরে জাহাজ পাড়ি দেয়। ঘড়ির কাঁটার মধ্যেও একটা ছন্দ আছে। দিন রাত্রির আবর্তন ছন্দের তালে বাঁধা। আর আসলে প্রকৃতি এই ছন্দের নিয়মেই চলে। তাই আমরা যেটা কান পেতে শুনতে পাই তা কিন্তু ছন্দহীন নয়, সব কিছুই ছন্দের তাল লয়ে বাঁধা। কান খুলে, অর্থাৎ সচেতনভাবে যদি আমরা কান খোলা রাখি, তবে প্রতিটি শব্দের মধ্যেই ছন্দের সুর অনুভব করা যায়। তখনই মনের সঙ্গে এই ছন্দের একটা যোগাযোগ ঘটে। ফলে এই বিশ্বভুবনে ছন্দ সুরের সংকেত তার কাছে অনুভূত হয়। এই ছন্দ সুরের সংকেত যখন আমাদের হৃদয়ে পৌঁছাবে, তখনই মনে অপার আনন্দ হবে, যা জীবনটাকে আনন্দময় এবং ছন্দময় করে তুলবে। এই কান খোলা না থাকলে ছন্দের বোধ তৈরি হবে না, আর ছন্দে পদ্য লেখাও যাবে না। আমার কবিতার মানেটা তোমরা বুঝতে পেরেছ। এবার চলো আমরা একের দাগের প্রশ্নগুলোর সমাধান দেখি। মন্দ কথায় কান দিও না, মন্দ কথার প্রতি কবির কীরূপ মনোভাব কবিতায় ব্যক্ত হয়েছে? তো তোমরা খাতা পেন নিয়ে একটু বসবে যখন আমার ক্লাসটা করবে, আমি যখন উত্তরগুলো বলবো একটু লিখে নেবে। মন্দ কথা শোনার প্রতি কবি বিরূপ মনোভাব ব্যক্ত করেছেন, কারণ মন্দ কথা মনের মধ্যে খারাপ চিন্তা আনে এবং মনের মধ্যে ছন্দবোধ তৈরি হতে দেয় না। এটা হলো এক নম্বরের উত্তর। বা দুই নম্বর দাগের প্রশ্নটা হলো, কেউ লেখেনি আর কোথাও, কোন লেখার কথা এখানে বলা হয়েছে? দুইয়ের উত্তর হলো, কবি এখানে ছড়া লেখার কথা বলেছে। এইরকম ছন্দময় ছড়া এর আগে কেউ লেখেনি, সে কথাই কবি বলেছেন। তিন নম্বর প্রশ্ন হলো, চিনবে তারা ভুবনটাকে, কারা কিভাবে ভুবনটাকে চিনবে? যারা কান এবং মন খোলা রেখে সব ছন্দ শুনতে পারে তারাই গোটা ভুবনটাকে চিনবে। এটা হলো তিন নম্বর দাগের উত্তর। চার নম্বর প্রশ্ন হলো, পদ্য লেখা সহজ নয়, পদ্য লেখা কখন সহজ হবে বলে কবি মনে করেন? চোখ কান খোলা রেখে জীবনের নানা ছন্দকে উপলব্ধি করলে তখন প্রাণে আনন্দ হবে এবং এই আনন্দের ফলে জীবনটা পদ্যময় হবে, আর তখনই পদ্য লেখা সহজ হবে।
আচ্ছা, 4 নম্বর দাগের প্রশ্ন হলো, 4 নম্বরটা হয়ে গেছে। 5 নম্বর দাগের প্রশ্ন হলো, ছন্দ শোনা যায় না কখন? কবির ভাবনায় আর ছন্দ শোনা যায় না। মন্দ কোথায় কান দিলে এবং দ্বন্দ্ব নিয়ে জীবন কাটালে কান দিয়ে কখনোই ছন্দ শোনা যাবে না বলে কবি মনে করেছেন। 1 নম্বর দাগের প্রশ্ন উত্তরগুলো সমাধান হয়ে গেল। এবার আমরা আসছি 2 নম্বর দুইয়ের প্রশ্নগুলো। বিশেষ্যগুলিকে বিশেষণে এবং বিশেষণগুলিকে বিশেষ্যে পরিবর্তন করো এবং বাক্য রচনা করো। মানে যেগুলো বিশেষ্য রয়েছে তাদেরকে বিশেষণে পরিণত করতে হবে এবং বিশেষণগুলিকে বিশেষ্যে পরিণত করতে হবে। তারপর যে শব্দটা তৈরি হবে সেটা দিয়ে বাক্য রচনা তৈরি করতে হবে। তো চলো দেখি প্রথমে কি রয়েছে। ঝড়। ঝড় ঝড় হচ্ছে বিশেষ্য। তো ঝড় শব্দটি হচ্ছে বিশেষ্য। তো ঝড় থেকে যদি আমরা বিশেষণে ওটাকে পরিণত করি তাহলে হচ্ছে ঝোড়ো। তো ঝোড়ো দিয়ে একটা বাক্য রচনা যেমন হচ্ছে, আজ সকাল থেকেই ঝোড়ো হাওয়া বইছে। মন, মন হচ্ছে বিশেষ্য। মনকে বিশেষণে পরিণত করলে হবে মানসিক। আমার আচ্ছা, এর যেমন বাক্য রচনা হবে, ছেলেটার মানসিক অবস্থা খুবই খারাপ। এরপর আসছে ছন্দ। ছন্দটা হচ্ছে বিশেষ্য, সেটাকে বিশেষণে পরিণত করলে হবে ছান্দসিক। ছান্দসিক যেমন মানে যার মধ্যে যে ছন্দ দিয়ে কবিতা লিখতে পারে, যেমন সত্যেন্দ্রনাথ দত্ত ছিলেন ছান্দসিক কবি। আচ্ছা, দিন, দিন হচ্ছে বিশেষ্য, সেটাকে বিশেষণে পরিণত করলে হবে দৈনিক। আচ্ছা, দৈনিক দিয়ে বাক্য রচনা যেমন, আমার বাবা দৈনিক কাজ করে, মানে প্রতিদিনের কাজ করে। তারপরে আসছে সুর। সুর হলো বিশেষ্য, সুরটাকে বিশেষণে পরিণত করলে হয়ে যাবে সুরেলা। আচ্ছা, আমার দিদি সুরেলা কণ্ঠে গান গায়। এবারে তারপরে আসছে সংকেত। সংকেত হচ্ছে বিশেষ্য, সেটাকে বিশেষণে পরিণত হলে হবে সাংকেতিক।
আচ্ছা, এর উদাহরণ হচ্ছে বাক্য রচনা, যেমন গোয়েন্দাদের একটা সাংকেতিক ভাষা থাকে, যারা গোয়েন্দা হয় তাদের একটা সাংকেতিক ভাষা থাকে। আচ্ছা, নেক্সট হচ্ছে দ্বন্দ্ব। দ্বন্দ্ব হচ্ছে বিশেষ্য, এটাকে বিশেষণে পরিণত করলে হবে দ্বান্দ্বিক। দ্বান্দ্বিক। মার্ক্সবাদের মূল কথা দ্বান্দ্বিক বস্তুবাদ। তারপরে আসছে মন্দ। মন্দ হচ্ছে বিশেষ্য, এটাকে বিশেষণে পরিণত করলে হয়ে যাবে মন্দতা। মন্দতা হলো মানুষের একটা খারাপ গুণ। তারপরে আসছে ছন্দহীন। ছন্দহীনটা হচ্ছে বিশেষণ, সেটাকে বিশেষ্য পরিণত করলে হলো ছন্দহীনতা। ছন্দহীনতা মানে ছন্দহীনতা গান আমরা বুঝতে পারি না, বা ছন্দহীনতা কবিতায় কোনো তাল থাকে না। তারপরে আসছে পদ্যময়। পদ্যময় হচ্ছে বিশেষণ, সেটিকে বিশেষ্যে পরিণত করলে হবে পদ্য। আমার দাদা খুব ভালো পদ্য লিখতে পারেন। সহজ। সহজ হচ্ছে বিশেষণ, সেটাকে বিশেষ্যে পরিণত করলে হবে সহজতা। গ্রামের মানুষদের মধ্যে খুবই সহজতা লক্ষ্য করা যায়। তো বন্ধুরা, আজকে 1 আর 2-এর দাগের প্রশ্নগুলোই থাকলো। বাকি প্রশ্নগুলো নিয়ে আমি নেক্সট দিন আরেকটা ভিডিওতে চলে আসবো। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক করো এবং সাবস্ক্রাইব করো।
তোমরা যদি হাতে লেখা নোটস চাও তাহলে কমেন্ট করো।